আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ক্লাসে সকলকে স্বাগতম। আজকে হচ্ছে আমরা তিন দশমিক একের এগারো এবং বারো নম্বর অঙ্কের সমাধান করব। দেখো আমরা দুইটা প্রবলেম কত সহজে সমাধান করতে পারি। তো আমাদের এগারো নম্বর যে কোশ্চেনটাতে বলছে যে A plus B plus C equal to six এবং A square plus B square plus C square equal to চোদ্দো, তাহলে তুমি এটার মান বের করো, ঠিক আছে? তাহলে এটার মান যখন আমরা বের করতে যাব, আমাদের তো এই দুইটা মান দেওয়া আছে, অর্থাৎ A plus B plus C equal to six দেওয়া আছে, আর একটা এগুলার স্কোয়ার করে তোমার হচ্ছে চোদ্দো দেওয়া আছে। এখন এটা যখন আমরা করতে যাব, আমরা দেখব যে আমাদের এই মানটা লাগবে A B plus B C plus C A, অর্থাৎ এটা আমাদের মনে রাখতে হবে। এই ম্যাথটা যখন করতে যাব তখন আমাদের সর্বপ্রথম এই মান মানটা মানে এই দুইটা মান তো লাগবেই, পাশাপাশি এই মানটাও লাগবে। অর্থাৎ এই দুইটা মানকে কাজে লাগিয়ে আমরা এটা বের করব সর্বপ্রথম, তারপর আমরা প্রদত্ত রাশি লিখে আমরা সমাধানটা করে ফেলবো। তাহলে দেখো আমরা এই দুইটা যেহেতু জানি, তো এই দুইটার সাথে সম্পর্ক করে আমাদের কিন্তু একটা ই আছে, এখানে সূত্র আছে A plus B plus C whole square সমান সমান যে সূত্রটা দেওয়া আছে। তাহলে আমরা এই সূত্র ব্যবহার করে দেখো এই যে আমাদের এই মানটা দেওয়া আছে এবং এই মানটা দেওয়া আছে, এই মানটা বের করতে হবে। ওকে, তাহলে আমরা কি লিখবো সর্বপ্রথম এগারো নাম্বার যে আমাদের যেটা দেওয়া আছে সেটা লিখবো, যে দেওয়া আছে আমাদের প্রথমে যেটা দেওয়া আছে সেটা দেখে দেখে সর্বপ্রথম কপি করতে হবে। তাহলে দেওয়া আছে আমাদের কি A plus B plus C equal to six এবং তোমার A square plus B square plus C square সমান সমান হচ্ছে চোদ্দো দেওয়া আছে, ঠিক না? এটা আমাদের দেওয়া আছে। এরপর আমরা কি লিখবো যে আমরা জানি আমরা জানি দেখো আমরা জানি কি, আমরা জানি সূত্র হচ্ছে A plus B plus C whole square সমান সমান হচ্ছে A square plus B square plus C square plus two into তোমার A B plus B C plus C A, অর্থাৎ এই যে সূত্রটা আমরা লিখলাম, এখান থেকে দেখো আমাদের এটার মান দেওয়া আছে, এটার মান দেওয়া আছে, আর এই মানটা আমাদের লাগবে। ওকে, তাহলে দেখো আমরা মানগুলো একটু বসিয়ে ফেলি যে আমাদের A plus B plus C এর মান আমাদের দেওয়া ছিল সিক্স, তাহলে আমরা এটার পরিবর্তে বসাবো হচ্ছে সিক্স, সিক্স তার উপর স্কোয়ার সমান সমান এই যে এই তিনটার পরিবর্তে আমাদের দেওয়া আছে কত চোদ্দো, তাহলে আমরা এখানে লিখে ফেলবো চোদ্দো প্লাস তোমার two into A B plus B C plus C, এটার মান আমাদের লাগবে। ওকে, তাহলে দেখো ছয়ের উপর স্কোয়ার করলে তুমি জানো ছত্রিশ হবে, আর এখানে আসবে চোদ্দো প্লাস টু ইন্টু তোমার হচ্ছে A B plus B C plus C A. এখন আমাদের কি করা লাগবে, এটার মান বের করতে হবে, তাই না? তাহলে এখান থেকে আমাদের চোদ্দোটাকে আগে বাম পাশে পাঠিয়ে দিই। তাহলে আমরা জানি যে এক পাশ থেকে আরেক পাশে আসলে চিহ্নগুলো পরিবর্তন হয়ে যায়, যেহেতু এটা প্লাসের চোদ্দো ছিল তাহলে এটা বাম পাশে এসে মাইনাসের চোদ্দো হয়ে যাবে, আর এখানে টু তোমার A B plus B C plus C A থেকে যাবে। এরপর দেখো ছত্রিশ থেকে যখন তুমি চোদ্দো বিয়োগ করবা তাহলে কত থাকবে, থাকবে হচ্ছে আমাদের বাইশ সমান সমান হচ্ছে two into A B plus B C plus C A. এখন যেহেতু আমাদের এটার মান লাগবে, তাহলে কি এই টুটাকে ভাগ করে দিতে হবে না, অর্থাৎ এই বাইশ বাইশকে এই টু দ্বারা ভাগ করতে হবে, করলে যেটা হবে সেটা এটার মান পাওয়া যাবে। তাহলে আমরা লিখতে পারি যে বা তোমার A B plus B C plus C A সমান সমান বাইশ ভাগ দুই। তাহলে সুতরাং লেখা যায় তোমার হচ্ছে A B plus B C plus C A equal to এগারো। তাহলে আমরা এটার মানটা পাই গেলাম, এই মানটা আমাদের লাগতো, এই জন্য আমরা একটু বের করে রাখলাম। এখন আমরা জাস্ট প্রদত্ত রাশি লিখে ওটা ক্যালকুলেশনটা করে ফেলবো। তাহলে আমরা লিখবো এখন প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি। তাহলে প্রদত্ত রাশি আমাদের কি, এই যেটা যে A minus B whole square plus B minus C whole square plus তোমার C minus A whole square. তাহলে দেখো এখন আমরা এখানে দেখতে পাচ্ছি যে প্রত্যেকটাতেই এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র হচ্ছে, তাই না? তো এটা যদি সূত্র আমরা অ্যাপ্লাই করি তাহলে A square minus two A B plus B square, এখানে মাঝখানে প্লাস প্লাস, আবার এখানে আমাদের এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র হবে, যেখানে এ হচ্ছে বি আর বি হচ্ছে আমাদের সি, তাই না? তাহলে সূত্রটা অ্যাপ্লাই করলে কি হবে, B square minus two B C plus C square. সেমভাবে এখানে হবে C square minus two C A plus A square. এখন আমরা যদি দেখি যে একই জাতীয় যেগুলো আছে সেগুলোকে একটু যোগ করে ফেলি, দেখো এখানে আছে এ স্কোয়ার, এখানে আছে আমাদের আরেকটা এ স্কোয়ার, তাহলে দুইটাই এ স্কোয়ার। আবার সেমভাবে দেখো এখানে বি স্কোয়ার, এখানে আবার আছে আরেকটা বি স্কোয়ার, তাহলে দুইটা বি স্কোয়ার। আবার এখানে আছে একটা সি স্কোয়ার, এখানে একটা সি স্কোয়ার, অর্থাৎ দুইটা দুইটা আমাদের স্কোয়ার আছে। তাহলে আমরা এখানে লিখতে পারবো টুটা কমন নিয়ে আমরা লিখতে পারবো A square plus B square plus C square লিখতে পারবো, ঠিক না? হ্যাঁ। তো দেখো আবার সেমভাবে এখানে মাইনাসের টু এ বি, এখানে মাইনাসের টু বি সি, এখানে মাইনাসের টু সি এ, অর্থাৎ প্রত্যেকটার সামনেই মাইনাস টু এ মানে মাইনাস টু আছে। তাহলে আমরা মাইনাস টুটা কমন নিয়ে ফেললাম। তাহলে মাইনাস টু যদি আমরা কমন নেই তাহলে বাকি কি থাকবে দেখো তো, আমরা এখান থেকে মাইনাস টু কমন নিচ্ছি তাহলে এবি থাকবে, তাহলে এখানে বসবে এবি, তারপরে হচ্ছে এখান থেকে পাবো হচ্ছে বিসি, আর এখান থেকে পাবো হচ্ছে সি এ। জাস্ট আমরা মাইনাস টু কমন নিচ্ছি। তোমরা জানো মাইনাস টু কমন নেওয়া মানে হচ্ছে এগুলাকে এই মাইনাস টু দ্বারা ভাগ করা। তাহলে মাইনাস টুকে মাইনাস টু দ্বারা ভাগ করলে হয় ওয়ান, ওয়ানের সাথে এবি গুণ করলে এবি হয়। এভাবে সেমভাবে আমরা এটা পাইলাম। এখন আমরা জাস্ট মান বসাবো, তাহলে আমাদের শেষ। তাহলে টু ইন্টু দেখো A square plus B square plus C square, এটার মান আমাদের কোশ্চেনে দেওয়া ছিল চোদ্দো, এটার মান দেওয়া ছিল কত? চোদ্দো। এরপর মাইনাস টু ইন্টু আমরা এটার মান বের করছিলাম যে A B plus B C plus C এর সমান সমান পাইছিলাম কত? এগারো। তাহলে এর মান আমরা এগারো বসিয়ে ফেলি এখানে। তাহলে দেখো চোদ্দোর সাথে দুই গুণ করলে হয় আঠাশ, আর এগারোর সাথে দুই গুণ করলে হয় বাইশ। এখন আমরা আঠাশ থেকে যদি বাইশ বিয়োগ করে দিই কত পাবো? সাব ছয়, ছয়। অর্থাৎ এই যে আমাদের যে মানটা ছিল, এই যে প্রদত্ত রাশি, এই রাশির মানটা হচ্ছে সিক্স। তাহলে এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তো আশা করি খুব সহজেই বুঝতে পারছো। তো সেমভাবে আমরা তোমার বারো নম্বরটা খুব ইজিভাবে করে ফেলি। দেখো বারো নম্বর প্রবলেমে কি বলছে আমাদের, আমি এটা একটু মুছে ফেলি।
তাহলে দেখো বারো নম্বরটা আমরা খুব সহজে সমাধান করি। তো আমাদের বারো নম্বরে কি বলছে, X equal to three, Y equal to four, Z equal to five হলে তুমি এটার মানটা নির্ণয় করো। তাহলে দেখো আমাদের যখন এটা এমসিকিউতে আসবে, যখন এমসিকিউতে আসবে তখন জাস্ট আমরা কি করব যে এখানে এক্সের পরিবর্তে তোমার থ্রি বসাবো, তাহলে নাইন ইন্টু থ্রি তার উপর স্কোয়ার দিব প্লাস ষোলো ইন্টু ওয়াই। দেখো ওয়াইয়ের পরিবর্তে আমাদের ফোর, তাহলে ফোর বসাবো, তার উপর স্কোয়ার দেবো প্লাস, এরকমভাবে সবগুলো এক্স ওয়াই জেডের মান বসাবো। তারপর জাস্ট ক্যালকুলেটারে ক্যালকুলেশন করবো, অ্যান্সার যেটা হবে সেটা কিন্তু আমাদের উত্তর হবে, ঠিক আছে। তাহলে এটা যদি এমসিকিউতে আসে এরকমভাবে দিয়ে দিব। আর যদি আমাদের সিকিউতে আসে কোনো সময় তাহলে এটাকে আমরা একটা সূত্রের মাধ্যমে করতে পারি, হ্যাঁ সূত্রের মাধ্যমে, বা যদি এভাবে মান বসাও করো তাও কিন্তু সমস্যা নাই। তো আমি সূত্রের মাধ্যমে তোমাদের করে দেখাই যে বারো নাম্বার সর্বপ্রথম আমরা লিখব দেওয়া আছে, যে আমাদের যেগুলো দেওয়া আছে সেগুলো একটু লিখবো প্রথমে। যে দেওয়া আছে আমাদের কি দেওয়া আছে বলো তো, আমাদের কোশ্চেনে দেওয়া ছিল এক্স সমান সমান থ্রি, তারপরে ওয়াই সমান সমান হচ্ছে ফোর এবং তোমার জেড সমান সমান দেওয়া ছিল হচ্ছে ফাইভ। এই তিনটা জিনিস আমাদের দেওয়া ছিল। আমাদের এটা আমাদের প্রদত্ত রাশি, এখানে মান বের করতে বলছে। তাহলে আমরা সর্বপ্রথম লিখব প্রদত্ত রাশি। তাহলে এখানে আমরা লিখি প্রদত্ত রাশি, যে আমাদের প্রদত্ত রাশি অর্থাৎ যে রাশিটা আমাদের দেওয়া আছে যে নাইন এক্স স্কোয়ার প্লাস ষোলো ওয়াই স্কোয়ার, তারপরে plus four Z square minus চব্বিশ এক্স ওয়াই মাইনাস ষোলো ওয়াই জেড প্লাস বারো জেড এক্স। তো এই জিনিসটা দেওয়া আছে, এটাকে আমরা এখন মডিফাই করে আমরা সূত্র বানাবো। কোন সূত্রটা বানাবো? আমরা যে এটার মতো বানাবো, A plus B plus C whole square equal to যেটা আমরা লিখতে পারি A square plus B square plus C square, তারপর প্লাস যে two into A B plus B C plus C A না, এটাকে আমরা এরকম লিখবো যে টুটাকে ভিতরে গুণ করে দেবো, অর্থাৎ এখানে two A B plus two B C plus two C A, আর সামনে হচ্ছে আমাদের থাকবে কি square plus B square plus C square, এরকম প্যাটার্নে নিয়ে আসবো। তাহলে দেখো এটা আনার জন্য আমরা কি করতে পারি, আমাদের এখানে নাইন এক্স স্কোয়ার আছে, তার মানে আমরা এখানে এ স্কোয়ার আকার যদি লিখতে চাই, আমরা জানি এখানে লেখা যায় এরকমভাবে যে থ্রি এক্স দিয়ে আমরা যদি হোল স্কোয়ার দিই তাহলে এটার যে মান এটার মান কিন্তু সেম হয়, তাই না? মধ্যখানে কি হয়ে গেল আমাদের এ স্কোয়ার আকার হয়ে গেল। ওকে, তো সেমভাবে আমরা কি করতে পারি, এই ষোলো ওয়াইটাকে আমরা চেঞ্জ করতে পারি। এখানে স্কোয়ার ছিল, যে এটাকে আমরা চেঞ্জ করে লিখতে পারি কি যে ফোর ওয়াই তারপরে হোল স্কোয়ার। ওকে, তো সেমভাবে আমরা এটাকে চেঞ্জ করে কি লিখতে পারবো যে টু জেড তারপরে স্কোয়ার। তাহলে আমরা প্রথমে তোমার হচ্ছে square plus B square plus C square আকারে বানিয়ে ফেললাম। এরপর আমাদের কি করতে হবে, মাইনাস না প্লাসের টু এ বি প্লাসের two B C plus two C A আনতে হবে, অর্থাৎ এগুলো আনতে হবে। তাহলে দেখো এটা কিন্তু আমাদের এ হয়ে গেছে, এটা কিন্তু বি, এটা কিন্তু সি, ঠিক না? তো আমাদের এই মানগুলোর যেন পরিবর্তন না হয়, কিন্তু আমরা যাতে এই প্যাটার্নে আনতে পারি সেটা আমাদের চিন্তা করতে হবে। তাহলে দেখো আমরা সর্বপ্রথম কি করব, এখানে আমাদের মাইনাস, কিন্তু আমাদের আমাদের টার্গেট হচ্ছে কি এখানে প্লাস আনতে হবে। তাহলে আমাদের সুবিধা মতো আমরা প্রথমে প্লাস দিলাম, পরে ব্যালেন্স করব, ঠিক আছে? প্লাস দিলাম, এরপর আমাদের কি টু, দেখো এ এর পজিশনে কি ছিল থ্রি এক্স, তাহলে আমরা এখানে লিখবো থ্রি এক্স, তাহলে টু এ পাইলাম। এখন বি লাগবে, ঠিক না? এখন এখানে এমন একটা জিনিস গুণ করতে হবে যাতে গুণ করলে এটা হয়। তাহলে দেখো এখানে কিন্তু অলরেডি আমাদের থ্রি এক্স হয়েছে, সিক্স এক্স হয়েছে, মানে থ্রির সাথে টু গুণ করলে সিক্স, তার সাথে এক্স আছে, সিক্স এক্স আছে, আর আমাদের এখানে আছে মাইনাসের চব্বিশ এক্স ওয়াই। তাহলে দেখো ছয়ের সাথে কত গুণ করলে চব্বিশ হবে বলো তো? চার। ছয়ের সাথে চব্বিশ গুণ করলে, ছয়ের সাথে চার গুণ করলে আমাদের চব্বিশ হবে, তাহলে এখানে হবে চার, এবং একটা তোমার ওয়াই লাগবে এখানে, ঠিক না? তাহলে ওয়াই দিব, কিন্তু আমাদের আরেকটা ঝামেলা ছিল কি, এখানে তো ছিল মাইনাস, আমি লিখছি কি প্লাস, অর্থাৎ এখানে আমরা একটা মাইনাস দিয়ে দিব। তাহলে একটা মাইনাস যদি দিয়ে দেই তাহলে দেখো এখন গুণ করলে কিন্তু এই প্লাসে মাইনাসে মাইনাস, আর দুই তিন চার গুণ করলে হবে চব্বিশ আর এক্স ওয়াই, তাহলে কিন্তু ব্যালেন্স হয়ে গেল। এখন যেহেতু এখানে আমাদের বির পজিশনে যেটা দিলাম মাইনাস ফোর ওয়াই, তো আমরা এখানে ফোর ওয়াই পরিবর্তে মাইনাস ফোর ওয়াই তার উপর হোল স্কোয়ার দিই, তাহলে এটা হোল স্কোয়ার করলে কিন্তু মানের কোনো পরিবর্তন হবে না, অর্থাৎ এটা প্লাসের ষোলো ওয়াই স্কোয়ারে থাকবে। মধ্যকোণে এখানে আমাদের একটা সুবিধা পাইলাম, এখানে প্লাস আকারে লিখতে পারলাম, ঠিক আছে? ওকে, তাহলে দেখো এটা এ, এটা বি হয়ে গেল। আচ্ছা, তাহলে আমরা এখন কি করব, প্লাস টু সি আনতে হবে, তাই না? তাহলে এখানে আমরা লিখবো যে টু, তারপরে সি এ, দেখো সির পজিশন আমাদের কি আছে টু জেড, তাহলে আমরা এখানে টু জেড লিখলাম, টু জেড। তাহলে দেখো আমাদের সরি আগে ওয়াই লিখে নেই, যে টু এ বি, যে টু এ এর পজিশনে আমাদের কি আছে যে মাইনাস ফোর ওয়াই, এখানে আমাদের হবে মাইনাস ফোর ওয়াই, তাহলে টু এ আসলো। এখন একটু চিন্তা করো এখানে কি হয়েছে, যে প্লাস মানে যে মাইনাস আর চার দুগুণে আট ওয়াই, তাহলে আট ওয়াই হয়েছে, কিন্তু আমাদের লাগবে কত মাইনাসের ষোলো ওয়াই জেড, এখন জেড লাগবে, আর তাহলে এই ষোলো বানানোর জন্য কত দুই লাগবে না দুই, অর্থাৎ এখানে যদি আমরা দুই গুণ করি, দুই জেড গুণ করি, তাহলে দেখো হয়ে গেল। তাহলে আমরা কি পাইলাম এখন, যেটার সাথে গুণ করলে দুই দুগুণে চার আর দুই গুণ করলে ষোলো, আর প্লাস মাইনাস তো মাইনাস হয়ে গেছে, তাহলে ওয়াই জেড, ঠিক না? তার মানে হয়ে গেল যে টু আমাদের হচ্ছে বি সি পাইলাম। এরপর আমাদের কি লাগবে টু সি এ, এই যে এটাকে একটু মডিফাই করা লাগবে। তাহলে এখন প্লাস তোমার হচ্ছে এখানে টু, দেখো জেড, তাহলে জেডের পজিশন আমাদের কি আছে টু জেড, তাহলে আমরা এখানে দেবো টু জেড, আর এক্সের পজিশন আমাদের ছিল কি থ্রি এক্স, এখানে লিখবো থ্রি এক্স। এখন দেখো ঠিক আছে কি না, যে দুই দুগুণে চার আর তিন গুণ করলে তিন চারে বারো, আমাদের এখানে বারো ছিল, আর জেড আর এক্স ছিল, তার মানে ব্যালেন্স হয়ে গেছে। অর্থাৎ আমরা এখানে যেটা লিখলাম তাহলে A square plus B square plus C square plus two A B plus two B C plus two C A হয়ে গেছে। ওকে, তাহলে আমরা এটার পরিবর্তে কি লিখতে পারবো যে A plus B plus C whole square. তাহলে এ কি আমাদের থ্রি এক্স, এ হচ্ছে থ্রি এক্স, বি হচ্ছে কি মাইনাস ফোর ওয়াই এবং সি হচ্ছে কি টু জেড, ঠিক আছে? তো এই জিনিসটা হচ্ছে আমরা পাই গেলাম। তাহলে এটার উপরে আমরা হোল স্কোয়ার দিলাম, হয়ে গেল। এখন আমরা জাস্ট মানগুলো বসাবো, ক্যালকুলেশন করবো, শেষ। তাহলে দেখো এখানে আমরা লিখতে পারি থ্রি এবং এক্সের মান আমাদের কত ছিল থ্রি ছিল, তাহলে এখানে বসাবো থ্রি মাইনাস তারপরে হচ্ছে আমাদের এখানে ফোর, আর ওয়াইয়ের মান আমাদের ছিল কত ফোর, তাহলে এখানে ফোর বসাবো, প্লাস টু, জেডের মান ছিল আমাদের কত ফাইভ, এখানে ফাইভ বসাবো, তারপরে হোল স্কোয়ার দেবো। এখন দেখো তিন তিরিখে কত হয় নয়, আর চার চারা ষোলো, আর পাঁচ দুগুণে দশ। এখন এটা যদি তুমি বিয়োগ করো ভিতরে, দেখো প্লাসের হয় উনিশ আর মাইনাসের হচ্ছে ষোলো, তাহলে উনিশ থেকে ষোলো বাদ দিলে হয় তিন, তারপরে তিনের উপর স্কোয়ার করলে হবে কত নাইন, অর্থাৎ এটার অ্যান্সার হবে নাইন। তো এইভাবে আমরা খুব সহজে এগারো এবং বারো নম্বর প্রবলেম সমাধান করতে পারি। তো আশা করি খুব সহজেই বুঝতে পারছো। তো আজকের ক্লাস আমাদের এখানে শেষ। তো আমাদের ভিডিওগুলো রেগুলার পেতে আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রাখো এবং তোমাদের বন্ধুদের সাথে ভিডিওটা একটু শেয়ার করে দাও। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আসসালাম।